আসসালামু আলাইকুম। নিচে লাগাড়ি দি জেলার। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, own garden and farm YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের শুভেচ্ছা জানাচ্ছি। দর্শক, আজকে জুলাই মাসের 13 তারিখ শনিবার। দর্শক, এই যে আমাদের বাগানের যে হাড়িভাঙ্গা আম গাছ রয়েছে, সেগুলো আম হারভেস্ট করার পরে পোস্ট হারভেস্ট প্রুনিং করছি, হার্ড প্রুনিং আর কি, গাছ পরিষ্কার করছি। দর্শক, এই যে হ্যাঁ নিচেরটা দে, হ্যাঁ আমরা যে গাছগুলো, যে ডালগুলো নিচে রোদ পায় না, সেগুলো আমরা কেটে ফেলছি। কিছু কেট আম এখনও আছে, বিক্রি করার পরে কেটে আমরা রেখে দিচ্ছি। আমরা দুই একদিনের মধ্যে এগুলো আমরা হারভেস্ট করে ফেলবো। এই ডাল কাটতে যে কিছু আম নষ্ট হচ্ছে, কিন্তু বৃহৎ স্বার্থে আমরা এই ক্ষুদ্র স্বার্থ ইগনোর করছি। এ দর্শক, আমাদের শাকিল সাহেব, আমাদের বাগানের অন্যতম সমন্বয়ক শাকিল, তার পেটে খিদা নিয়ে আজকে কাজ করছে। তার অনেক খিদা লাগছে, প্রচণ্ড রাগ, সে নাস্তা করবে না, ডাইরেক্ট ভাত খাবে। এই দর্শক, আমরা ইনশাল্লাহ দুই একদিনের মধ্যে, দর্শক বন্যা হয়েছে আমাদের এখানে, দুই একের মধ্যে আমরা সার দিয়ে দিব। দর্শক, এই যে গাছটা দেখেন, গাছটা মোটামুটি ফাঁকা হয়ে গিয়েছে। এই দর্শক, এটা এখন কাটা হয়নি, এই দুটো বাকি আছে। এই গাছটা আপনাদের দেখাই। এই দর্শক, মোটামুটি ডাল ফাঁকা হয়ে গিয়েছে। এখন আমরা সার দিয়ে একটা স্প্রে দিয়ে দিব, দিয়ে চলে যাব দর্শক ইনশাল্লাহ। এই দর্শক, গাছটাকে ফাঁকা করে দেওয়া হয়েছে। ওই পাশের ডালগুলো আপনাদের যদি দেখাই একটু, ব্যানার নাম যেগুলো যে কটা হয়েছিল ওগুলা আমরা হারভেস্ট করে ফেলেছি। এই যে দর্শক, এই গাছটা আমরা ছাঁটাই করেছি, এই গাছগুলো করা হয়েছে। আমরুপালি আম আছে, কিছুদিন পর আমরুপালি করব। তো দর্শক, আমাদের ইনশাল্লাহ 25 সালের ফলনের উদ্দেশ্যে কাজ শুরু হয়ে গিয়েছে।